হ্যালো বন্ধুরা, আজ ডিমের বড়া বানিয়ে একটা রেসিপি তৈরি করব। প্রথমে আমি ডিমগুলো ভেঙে নেব। পেঁয়াজ কেটে নেব। ডিমের সাথে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, কাটাগুলো দিয়ে দিব, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। সবগুলো মিশিয়ে দিব। কড়াইতে একটু তেল দিয়ে দিব। তেলটা কড়াইতে একটু লাগিয়ে দিব। তেলের সাথে ডিম দিয়ে বড়া বানিয়ে নিব। বড়াগুলো পিস করে নেব। কড়াইতে একটু তেল দিয়ে দিব, তেল দিয়ে দিব, মরিচ বাটা দিচ্ছি, জিরা বাটা দিচ্ছি, পেঁয়াজ বাটা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি। মশলাগুলো একটু নাড়িয়ে নেব। হলুদ দিয়ে দিব এক চামচ, লবণ দিয়ে দিব, একটু জল দিয়ে দিব। ডিমের বড়া কাটাগুলো ডিমের মধ্যে ছেড়ে দিব। ঝোলের সাথে বড়াগুলো একটু মিশিয়ে দিব। ডিমের রেসিপি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, আপনারা বাড়িতে ডিম দিয়ে অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন রেসিপিটা, খাইতে খুব স্বাদ।